আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আমাদের নতুন বিয়ের বেনারসি শাড়ি কালেকশন আসছে যেগুলো হচ্ছে সব অরিজিনাল ব্যানারসের বেনারসি এবং যারা স্টনে কাজ করা চান না স্টনে কাজ করার প্রচুর বেনারসির কালেকশন আসছে এবং উইদাউট স্টনও থাকবে এবং বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের পূর্ণিমা শাড়ি থেকে এবং আমাদের এক একসাথে নিচে আপনারা শাড়ি লেহেঙ্গা ড্রেস সব ধরনের কালেকশন পাবেন তো আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে ব্যানারসির কিছু এক্সক্লুসিভ শাড়ি কালেকশন দেখাবো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি থাকবে আজকে অবিশ্বাস সফরে এটার কালারটা খুব সুন্দর মাস্টার্ড কালারের সাথে ম্যাজেনা কম্বিনেশন সম্পূর্ণ বরিটার মধ্যে কিন্তু স্টো অনেক কাজ করা থাকবে সম্পূর্ণ বরেটার মধ্যে স্টো অনেক কাজ করা থাকবে আমরা এই শাড়িগুলা এগুলো হচ্ছে একদম নতুন শিপমেন্ট যারা বিয়ের একটা এক্সক্লুসিভ বেনারসি শাড়ি চান রিজনেবল প্রাইসের মধ্যে বেনারসি নেবেন তাহলে বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন বিয়ের সব ধরনের কেনাকাটা করতে পারবেন আমাদের পুনিবাসারি থেকে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাত হচ্ছে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলায় পুনিবাসারি দেখেন এটা হচ্ছে স্টন ছাড়া মিষ্টি কালার একদম সম্পূর্ণ কপার জোরে কাজ করা ফুল বাড়িটার মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর এই যেটা ম্যাজেন্ডা কালার এটা ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর দেখেন বডি আচল একদম ডিফারেন্ট প্রত্যেকটা শাড়ি সুন্দর ঝটপট চলে আসবেন শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দেওয়ার ওগুলো কনফার্ম করে ফেলবেন এটা হচ্ছে সিঁদুর লাল এই যে দেখেন এটা সিঁদুর লাল কালারটা খুব সুন্দর কালারটা একদম ডিফারেন্ট একটা কালার প্রত্যেকটা শাড়ি সুন্দর আর আমাদের শোরুমে বিয়ের বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে তিন হাজার টাকা থেকে তিন হাজার টাকা থেকে আপনারা সব ধরনের প্রাইজের শাড়ি পাবেন আমাদের শোরুমে ডিপ মেরুন কালার এটা মেরুন এটার মধ্যে সরাস কিস্তন দিয়ে কাজ করা থাকবে এবং এটা হচ্ছে ব্লু কালার এটা হচ্ছে ব্লু কালারটা বাহ খুবই সুন্দর এটা ব্লু কালার দেখেন কত সুন্দর ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর ভ্যাকেলি খেন্দ্রর গাউসিয়া মার্কেটের স্বাধীন নুরমেনসন নুরমেন শুনের চারতলা পরিমাণে শাড়ি এবং এটার কালারটা দেখেন রেডিশ বেরোন কালারটা রেডিশ বেরোন কালার দেখেন কত সুন্দর এটা অনেক সুন্দর ডিজাইন এটা অনেক সুন্দর ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর এই যেটা জাম কালার দেখেন এটা হচ্ছে ডিপ জাম কালার কত সুন্দর সব সম্পূর্ণ ডিফারেন্ট একটা শাড়ি কপার জুড়ে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্য আমাদের শোরুমে চলে আসতে হবে এটা হচ্ছে সিঁদুর লাল এটা মিনাকারি কাজ লতানো কাজ করা সিঁদুর লাল প্রত্যেকটা শাড়ি সুন্দর ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে হচ্ছে মেনশন আর নুরম্যাঞ্চনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি যে রেডিস মেনুন কালারটা অনেক সুন্দর সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম